হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে এই সামারে তোমরা নিউবর্ন বেবিদেরকে কিভাবে যত্ন করবে বা কিভাবে ওদেরকে সাবধানে রাখবে। তো চলো আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। কিন্তু প্রথমেই বলে রাখি রুম টেম্পারেচারের কথা। বেবিরা কিন্তু খুব ঘামে, এবার তাদের সবসময় চেষ্টা করবেন রুম টেম্পারেচারটা যেন নর্মাল থাকে, নর্মালে এনে তারপর তাদেরকে বেবিদের জামা কাপড় পরানোর বিষয়টা চেষ্টা করবেন আপনারা সবসময় ওদেরকে সুতির জামা পরানোর, 3-4টে করে সেট রাখবেন।
রাখি ঘরে।
ওরা কিন্তু প্রচণ্ড ঘামে, তো ওদের যখন ঘাম হয় তখনই চেষ্টা করবেন ওদের জামাটা যেন ছাড়িয়ে দেওয়ার। জামা ছাড়িয়ে ভালো করে গাটাকে মুছিয়ে একটু যদি পারেন হালকা পাউডার দিয়ে তারপর তাদেরকে জামা পরাবেন। এবার এখন একটুখানি যারা বড় হয়ে গেছে, যেসব বেবিরা 6-7 মাস, তারা একটু বাইরে ঘুরতে চায়। এবার বাইরে যখন তারা ঘুরছে তখনও কিন্তু তারা ঘেমে যাচ্ছে। বাইরে থেকে ওদেরকে বাড়িতে যখন নিয়ে আসবেন বা ঘরে যখন ওদেরকে আনবেন তখন কিন্তু অবশ্যই পাখাটা বন্ধ করে ওদের গাটাকে ভালো করে মুছিয়ে দিয়ে, মাথাটাকে ভালো করে মুছিয়ে দিয়ে তারপর আপনারা জামাটা পরিয়ে পাখাটা বা এসিটা চালাবেন। আর রুম টেম্পারেচারের কথা, রুম টেম্পারেচারটা কিন্তু সবসময় নর্মালি একটু রাখার চেষ্টা করবেন। যদি যার বাড়িতে পাখা আছে তারা দুটো একটা পাখা চালিয়ে রাখলেন, যাদের এসি রয়েছে তারা নর্মাল টেম্পারেচারে এসিটাকে রেখে ঘরটা ঠান্ডা করে নিলেন। বা এটাও করতে পারেন, গরমকালে এখন বলছে যে দরজা জানলা সবসময় বন্ধ করে রাখতে, দরজা জানলা বন্ধ করে রাখলেন, তার উপরে একটা মোটা পর্দা দিয়ে রাখলেন, তাতে ঘরটা অনেক সময় ঠান্ডা হয়, বাইরে রোদটা ঢুকলে ঘরটা কিন্তু গরম হয়ে যায়। আর ওদেরকে স্নান করানোর বিষয়টা বলি, আমাদের যেমন খুব গরম লাগে, আমরা অনেক সময় দিনে 2-3 বারও স্নান করে থাকি, কিন্তু বেবিদেরও সেক্ষেত্রে কিন্তু ওইরকমই গরম লাগে। সদ্য বেবিদের আরও বেশি গরম লাগে, কারণ তারা ব্রেস্ট ফিডিং করে। তাই জন্য বেবিদের প্রতিদিন রেগুলার স্নান করানোর চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই একদম ঠান্ডা জলে কখনোই স্নান করাবেন না, জলটা একটু উষ্ণ যেন গরম থাকে, আপনি হাত দিয়ে দেখে নেবেন যে সেটা সওয়া যাচ্ছে কিনা, তারপর বেবিকে স্নান করাবেন। বা আপনারা গা স্পঞ্জও করে দিতে পারেন। যে সমস্ত বেবিরা 1-1.5 মাসের বা 2 মাসের 3 মাসের, তাদেরকে তো সেরকমভাবে জলের মধ্যে বসে স্নান করানোটা সম্ভব না, হালকা জল দিলেন গায়ে, গাটা স্পঞ্জ করে নিলেন। এইভাবে কিন্তু রেগুলার ওদেরকে গা স্পঞ্জ করে নেবেন। আর রুম টেম্পারেচারটা যেন ঠিকঠাক থাকে, তাতে কি হয় বেবির অনেক সময় ঘামাচির প্রবলেম হয়, তো সেই প্রবলেমগুলো হবে না। আর যদি ঘামাচির প্রবলেম থাকে, র্যাশের প্রবলেম থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। ডাক্তার যে মেডিসিনটা দেবে বা যে পাউডারটা দেবে, ঠান্ডার কিছু যদি পাউডার দিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই তার গায়ে লাগাবেন আপনারা। এবার বলি খাওয়ার ব্যাপারটা। যে সমস্ত 6 মাসের মধ্যে বেবিরা রয়েছে বা 6 মাসের ওপরও যেসব বেবিরা রয়েছে যারা ব্রেস্ট ফিডিং করছে, তারা তো ব্রেস্ট ফিডিং করবেই।
আর যারা 6 মাসের ওপরে রয়েছে তারা যখন মানে তারা তো ভাত খাওয়া অলরেডি স্টার্ট করে দেয়, তাদেরকে পাতলার ওপরে কিছু খাওয়াবেন, হালকা পাতলা ডাল দিয়ে, সবজি দিয়ে পাতলা করে ঝোল করে বাটার দিয়ে খাওয়াবেন। আর প্রথমে বলে রাখি জলের কথাটা, জল তেষ্টাটা কিন্তু সবারই পায় গরমকালে, যেমন বড়দের পায় তেমন বাচ্চাদেরও পায়। ওরা বলতে পারে না, তাই জন্য হয়তো আমরা অনেক সময় বুঝি না। আপনারা এটা করবেন, ওদের সামনে জলের বোতলটা রাখবেন, যেটা কিনা আমি করছি। জলের বোতলটা ওদের সামনে রাখলে ওরা হয়তো বলতে পারছে না, কিন্তু ওরা আপনাকে ইশারা করে দেখাতে পারবে, বা ওরা হয়তো বোতলটার দিকে তাকাবে, সেটাতে আপনারা হয়তো বুঝতে পারবেন যে ওদের জল তেষ্টা পেয়েছে। আর ওরা না বললেও আপনারা একটু বারবার দেওয়ার চেষ্টা করবেন জলটা। ওরা তাহলে মুখে দিলে অ্যাটলিস্ট ওরা তো একটু হলেও জল খাবে। আর একটা কথা বলি যে আপনারা কিভাবে বুঝবেন যে ওর জল তেষ্টা পেয়েছে। দেখবেন অনেক সময় এই গরমে বেবিদের ঠোঁটটা ড্রাই হয়ে যায়, যেটা আমার বাচ্চার ক্ষেত্রে আমি দেখছি ঠোঁটটা ড্রাই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে ওর শরীরের ভেতরে জলটা টানছে, তো ওর একটুখানি জল খাওয়ার প্রয়োজন আছে। আপনারা এটা করতে পারেন, এটা দেখে অনেক সময় বুঝতে পারেন। অনেক সময় অনেক বেবিরা ঠোঁটটাকে মুখের ভেতরে দেয় জল তেষ্টা পেলে, তো আপনারা সেটাও করতে পারেন। আর যেসব বেবিরা ব্রেস্ট ফিডিং করছে সেই সব বেবিদের কিন্তু বারবার, মানে ওদের চাহিদার থেকেও বারবার আপনারা ব্রেস্ট ফিডিং করাতে পারেন। আর যেসব বেবিরা জল খাচ্ছে তাদের জলের পরিমাণটা অবশ্যই আপনাদের বাড়ানো দরকার। জামা কাপড়ের ক্ষেত্রে আমি প্রথমে জামা কাপড়ের কথা বললাম, আরেকবারও বলছি, জামা কাপড়ের ক্ষেত্রে আপনারা কিন্তু একটা বক্স করে নেবেন যেটার মধ্যে আপনারা গরমকালে জামা কাপড়গুলো রাখবেন। গরমের সময় কিন্তু অনেক সময় বেবিদের পেটের প্রবলেম হয়ে থাকে, তো সেটা আপনারা ধ্যান রাখবেন। আর আমি কি কি পয়েন্টগুলো বললাম, ফার্স্টেই আমি বললাম রুম টেম্পারেচারের কথা, তারপর বললাম ওদেরকে কটনের জামা পরাতে অবশ্যই আপনারা 3-4টে করে কটনের সেট রাখবেন। যখনই ওরা ঘামছে চেষ্টা করবেন যে পাক ফ্যানটা বা এসিটা বন্ধ করে ওদের মাথাটাকে ভালো করে মুছিয়ে দিয়ে, গাটাকে ভালো করে মুছিয়ে দিয়ে তারপর আরেকটা জামা পরানোর। কখনোই কিন্তু ফ্যান চলছে বা এসি চলছে বা দরজা জানলা খোলা, তার মধ্যে কখনোই তাদেরকে কিন্তু জামা খোলাবেন না, কারণ সেক্ষেত্রে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। তো এই বিষয়গুলো, স্নানের বিষয়গুলো, খাওয়ার বিষয়টা, আর আপনাদের রুম টেম্পারেচারের এই বিষয়গুলো, জামা কাপড়ের এই বিষয়গুলো অবশ্যই গরমকালে একটু ধ্যান রাখবেন, কারণ গরমকালে কিন্তু বাচ্চারা অতিরিক্ত ঘামে, তাতে ওদের ঠান্ডাটা কিন্তু তাড়াতাড়ি লেগে যায়। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।